আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওতে আমরা ইকলাব গুন্না শিখব। তো এর আগে আমরা নুন সাকিন ও তানভিন কি, নুন সাকিন ও তানভিন কিভাবে পড়তে হয়, অথবা নুন সাকিন ও তানভিন কত প্রকার, ইকলাবের হরফ কয়টা, ইজহারের হরফ কয়টা, ইদগামের হরফ কয়টা, ইকফার হরফ কয়টা, প্রত্যেকটা বিষয় শিখছিলাম। তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইকলাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আশা করি যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ ইকলাব গুন্নাটা আর কখনো ভুল করবেন না। অবশ্যই আপনারা ইকলাব গুন্নাটা সহজেই বুঝতে পারবেন বা চিনতে পারবেন। তো চলুন শুরু করি। এখানে দেখুন লেখা আছে ইকলাব অর্থ পরিবর্তন করা, অর্থাৎ ইকলাব গুন্নাটা আমরা পরিবর্তন করে গুন্না করব। যেখানে নুন সাকিন আছে সেখানে আমরা মিম সাকিন পরে গুন্নাটা করব, এটাকে বলা হয় পরিবর্তন। এখানে আছে নুন, তবে এখানে আমরা নুন পড়ব না, পড়ব মিম। অর্থাৎ এখানে আছে নুন সাকিন, তো আমরা নুন সাকিন না পড়ে মিম সাকিন পড়ব, এটাই হচ্ছে ইকলাব গুন্না। আর এই ইকলাব গুন্নার অর্থ হচ্ছে পরিবর্তন করা। তো এটা অবশ্যই আপনার মনে রাখবেন যে ইকলাব গুন্নার অর্থটা কি, এটা অবশ্যই মনে রাখতে হবে। তো অবশ্যই আমার সাথে বলেন, ইকলাব গুন্নার অর্থ বা ইকলাব অর্থ কি? ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করা। আর ইকলাবের হরফ হচ্ছে একটি, খুবই সহজ। ইকলাবের হরফ কয়টা? একটা, আর তা হচ্ছে বা। তো আমি আবার বলি, ইকলাব অর্থ পরিবর্তন করা, আর ইকলাবের হরফ মাত্র একটা, তা হচ্ছে বা। আবার ইকলাব অর্থ পরিবর্তন করা, ইকলাবের হরফ মাত্র একটি, তা হচ্ছে বা। অবশ্যই আপনারা এই বাটা মুখস্থ করে ফেলবেন যাতে কখনো না ভুলেন। দেখুন এখানে কি লেখা আছে, নুন সাকিন, নুন সাকিন অথবা নুনের সাকিন অথবা তানভিনের বামে, নুনের সাকিন অথবা তানভিনের বামে ইকলাবের হরফ বা আসলে নুন সাকিন এবং তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নাহ সহিত পড়িতে হয়, ইহাকে ইকলাব গুন্না বলে। অর্থাৎ এখানে দেখুন এটা হচ্ছে নুন সাকিন। তো অবশ্যই আপনাকে ইকলাব গুন্না বুঝতে হলে ইকলাব গুন্না বুঝতে হলে আপনাকে নুন সাকিন এবং তানভিন বুঝতে হবে। নুন সাকিন কোনটা? এই যে নুনের উপরে যে সাকিন চিহ্নটা আসছে এটাকে বলা হয় নুন সাকিন। অর্থাৎ নুনের উপর যেভাবে চিহ্নটা থাকে, সাকিন চিহ্নটা থাকে, বা এটাকে আমরা সাকিনে বলি আবার জজমও বলি। তো এই জজম চিহ্নটা নুনের উপরে আসলে বা এই সাকিন চিহ্নটা নুনের উপরে আসলে তাকে বলা হবে নুন সাকিন। আর তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলে, অর্থাৎ এই যেভাবে দুই জবর থাকলে, দুই পেশ থাকলে কিংবা দুই জের থাকলে ওটাকে বলা হয় তানভিন। তো এই নুন সাকিন এবং এই তানভিনের পরের হরফটা যদি বা হয়, নুন সাকিন এবং তানভিনের পরের হরফটা যদি এভাবে বা আসে তাহলে তাকেই বলা হবে ইকলাব গুন্না। আর ইকলাব গুন্নাটা কি? ইকলাব গুন্নাটা নুন সাকিন না বলে আমরা মিম সাকিন পড়ব। যেমন এখানে আছে মিম নুন জের মিন, আমরা এখানে মিম নুন জের মিন বলবো না, বলবো মিম, মিম মিম জের মিমের মতো আমরা উচ্চারণটা করব। মিম মিম জের মিম উচ্চারণ করলে যেমন হয় ঠিক এখানে ঠিক সেভাবে উচ্চারণ করতে হবে, কারণ নুন সাকিনের পর বা আসার কারণে। আর উপরে ছোট্ট একটা মিম দিয়ে বুঝাইছে যে আমরা এখানে নুনটা মিমের উচ্চারণ করব। এই ছোট্ট মিমটা কিন্তু আপনি অনেক কোরআন মাজিদে নাও পেতে পারেন, অনেক কোরআন মাজিদে কিন্তু এই ছোট্ট মিমটা দেয় না, বা অনেক কায়দাতে এই ছোট্ট মিমটা দেয় না। তো এই ছোট্ট মিমটা দেখ না দেখ ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পর বা আসছে কিনা। তো যদি নুন সাকিন এবং তানবিনের পরে বা আসে তাহলে এই নুনটাকে মিম পরিবর্তন করে পড়তে হবে। আর আমাদের যে কোরআন মাজিদ ওইগুলোতে এই ছোট্ট মিমটা থাকে, তো যেখানে আপনি এই ছোট্ট মিমটা পাবেন সেখানে কি করবেন, এই নুনটাকে বা তানভিনটাকে মিম পড়বেন। আমরা সবাই কিন্তু জানি তানভিন দুই জবর দুই জের দুই পেশকে বলে, যেমন আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন, এভাবে আমরা তানভিন উচ্চারণ করি। দেখুন তানভিনের মধ্যে কিন্তু একটা নুন সাকিন লুকিয়ে থাকে, একটা নুন সাকিন হাইড করা থাকে। দেখুন আইন দুই পেশ উন, তো এটা যদি আমি বানান করি আইন নুন পেশ উন, আইন দুই পেশ উন আর আইন নুন পেশ উন একই উচ্চারণ। মিম নুন জের মিন আর মিম দুই জের মিন একই উচ্চারণ। তার মানে এই তানভিনের ভিতরে কি থাকে, একটা নুন সাকিন হাইড করা থাকে। তো ওই তানভিনের ভিতরে যে নুন সাকিনটা হাইড করা আছে ওই নুন সাকিনটাকে কি করতে হবে, এক্ষেত্রে মিম সাকিন পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি পড়ে আপনারা অবশ্যই শুনেন তাহলে বুঝতে পারবেন। মিম নুন জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা দি। এখানে মিম বলতে হবে, দুই ঠোঁট মিল করে গুণাটা করতে হবে, নুনটাকে মিম পড়তে হবে, মিম বা দি এভাবে। সিন জবর সাহ, মিম ইয়া জের মি, সামি। এখানে দেখুন তানবিন আসছে, মানে দুই পেশ আসছে। আমরা এখানে নুন সাকিনের পর বা পাইছি, এখানে আবার তানবিনের পরে বা আসছে। তো একই নুন সাকিনের পর বা অথবা তানবিনের পর যদি বা আসে সেটাই ইকলাব গুণা, সেখানে আমরা কি করব, পরিবর্তন করে গুণা করব। এখানে বলতে হবে আইন দুই পেশ উম বলতে হবে, উন বলা যাবে না। আমি কিন্তু একটু আগে বলছি যে আইন দুই পেশ উন, এই যে তানবিন, এই তানবিনের ভিতরে একটা নুন সাকিন হাইড করা আছে, তো ওই নুন সাকিনটাকে আমরা পরিবর্তন করে মিম পড়ব। তাহলে এখানে বলতে হবে আইন দুই পেশ উন না বলে বলতে হবে উম বলতে হবে, উম, আইন দুই পেশ উম এভাবে। সামি উম, এই যে দেখুন ছোট্ট একটা মিম আসছে, তো আমরা এখানে এই মিমটাতে পরিবর্তন করব। সামি উম, বা জবর বা, সামি উম বা, صاد يا زر صي, সামিউম বাসি, রা দুই পেশ রুন, সামিউম বাসীরুন, সামিউম বাসীরুন। তারপরে মিম নুন জবর মাম, বা জবর বা, মাম বা, খ জের খি, লাম জবর লা, মাম বাখিলা, মাম বাখিলা। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র আলিফ দুই জবর রম, রম বলতে হবে কারণ র দুই জবর রন আর র আলিফ দুই জবর রম হবে, because র দুই জবর রন এর মধ্যে একটা নুন সাকিন হাইড করা আছে। তো যেহেতু তানবিনের পর বা আসছে তো ওই নুন সাকিনটাকে আমরা পরিবর্তন করে মিম পড়ব, তাহলে এখানে রম বলতে হবে। র দুই জবর রম, এভাবে খবি রম, বা জবর বা, সদ ইয়া জের সি, খবি রম বা সি, র আলিফ দুই জবর রন, খবিরম বাসীরন, এভাবে। তারপর হা জবর হা, দালিয়া জের দি, হাদি হাদি, সা দুই জের সিম সিম, এভাবে হাদি সিম, বা আইন জবর বা, দাল জবর দা, হাদিসিম বাদা, হা উল্টা পেশ হু, এক লিপটান হবে হাদিসিম বাদাহু, বা বাদাহু, এভাবে হাদিসিম বাদাহু। র জিম জবর রজে কলকলা, আইন দুই পেশ উম গুণ হবে, রজে উম, বা জবর বা, রজে উম বা, আইন ইয়া জের ই, রজে উম বা ই, দাল দুই পেশ দুন, রাজিউম বাঈদুন, রাজিউম বাঈদুন। তারপর কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জের মিম, কি র মিম, বা জবর বা, র জবর র, কি র মিম বা র, র জবর র, কি র মিম বা র র, তা দুই জের তিন, কি র মিম বা র র তিন, বা জের বি, জাল নুন জবর জাম, বিজাম, বা জের বি, বিজাম বি, হা মিম জের হিম, বিজাম বিহিম, লাম জবর লা, ইয়া নুন পেশ ইউম, ইউম, এভাবে লা ইউম, বা জবর বা, লা ইউম বা, জাল নুন জবর জান গুণ হবে, লা ইউম বা জান, নুন জবর না, লা ইউম বাযান্না, বাযান এখানে এটা ওয়াজিব গুন্না, লা ইউমবাযান্না। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিম, ইয়াউমা ইযিম, বা জের বি, ইয়াউমা ইযিম বি, জিম জবর জা, ইয়াউমা ইযিম বিজা, হা নুন জবর হান, নুন জবর না, ইয়াউমা ইযিম বিজাহান্না, মিম জবর মা, ইয়াউমা ইযিম বিজাহান্নামা, বিজাহান্নামা। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুম, খবিরুম, বা জের বি, মিম আলিফ জবর মা, খবিরুম বিমা, তা আইন জবর তা, আইন চাপ দিয়া, মিম জবর মা, খবিরুম বিমা তা'মা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, খবিরুম বিমা তা'মালুনা। আবার খবিরুম বিমা তা'মালুনা। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুম, রসুলুম, বা জের বি, মিম আলিফ জবর মা, রসুলুম বিমা, লাম আলিফ জবর লা, রসুলুম বিমা লা, তাহা জবর তাহ, ওয়াও খাড়া জবর ওয়া, এখানে ইয়ার উপর সাকিন নামিয়ে দিছে, রসুলুম বিমা লা তাহওয়া, এভাবে। আবার রসুলুম বিমা লা তাহওয়া, তাহলে এখানে রসুলুম লুম এটাই গুন্না হবে, আর এটাকে বলা হবে ইকলাব গুন্না। রসুলুম বিমা লা তাহওয়া। তারপর আইন জবর আ, লাম ইয়া জাল্লি আলি, মিম দুই পেশ মুম, আলি মুম, মুম গুন্না হবে ইকলাব গুন্না। বা জের বি, আলি মুম বি, জাল আলিফ জবর যা, আলিমুম বিযা, তা সাদ জের তিস, আলিমুম বিযাতিস সাদ পেশ সু, আলিমুম বিযাতিস সু, দাল ওয়াও পেশ দু, র জের রি, আলিমুম বিযাতিস সুদুরি। আলিমুম, মুম গুণনা করবেন, আলিমুম গুণনাটা অবশ্যই একটু বেশি পরিমাণ টেনে গুণনা করবেন। যত সুন্দর করে গুণনা করবেন তত আপনার পড়া সুন্দর হবে। আলিমুম বিযাতিস সুদুরি, এভাবে। তারপর লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, ফা জবর ফা, লা নাস ফা, আইন দুই জবর আম, লা নাস ফা আম, বা আগে নুনকে ধরবে, ওয়াজিব গুণ হবে, বা নুন জের বিন, লা নাস ফা আম বিন, নুন আলিফ জবর না, লা নাস ফা আম বিন না, সাদ জের সি, ইয়া জবর ইয়া, তা জের তি, লানাসফাআম বিন নাসিয়াতি। আবার লানাসফাআম বিন নাসিয়াতি। মিম নুন জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সাদ জের নিস, মিম বাই নিস, সাদ লাম পেশ সুল, মিম বাইনিস সুল, বা জের বি, মিম বাইনিস সুলবি, মিম বাইনিস সুলবি, এভাবে। তারপর মিম পেশ মু, তহা জবর তহ, মু তহা জবর হা, মু তহা, র জবর র, মুতহা র, তা দুই জের তিন, তানমিনের পর বা উচ্চটের মিম, তাহলে এখানে ইকলাব গুন্না। মুতহহারতিম, বা জের বি, হামজা ইয়া জবর I, মুতহহারতিম বি I, দাল ইয়া জের দি, মুতহহারতিম বি I দি, সিন জবর সা, ফা জবর ফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। এখানে কিন্তু ফার উপর দুটা জবর না, এখানে ফার উপরে একটা জবর, তারপর রর উপরে একটা জবর। মুতাহহারাতিম বিআইদি সাফারাতিন, এভাবে। আবার মুতাহহারাতিম বিআইদি সাফারাতিন। তারপর মিম জবর মা, কাফ আলিফ জবর কা, মা কা, নুন দুই জের নিম, মাকানিম, বা জবর বা, আইন ইয়া জের ই, মাকানিম বাই, দাল দুই জের দিন, মাকানিম বাঈদিন, মাকানিম বাঈদিন। শিন জের শি, কফ আলিফ জবর ক, শি ক, কফ দুই জের কিম, শিকাকিম, বা জবর বা, আইন ইয়া জের ই, শিকাকিম বাই দাল দুই জের দিন শিকাকিম বাঈদিন দাল জবর দা খ জবর খ দা খ লাম দুই জবর লাম দা খ লাম বা ইয়া জবর বাই দাখলাম বাই নুন জবর নাহ কাফ মিম পেশ কুম দাখলাম বাইনাকুম দাখলাম বাইনাকুম কফ জবর ক দাল জবর দা কদা মিম দুই পেশ মুম কদামুম বা আইন জবর বা কদামুম বা দাল জবর দা কদামুম বাদা কদামুম বাদা। তো এইভাবে আপনারা সুন্দর করে ইকলাব গুন্নাটা করবেন। অর্থাৎ যেখানে দেখবেন তানবিনে পরে বা আসছে অথবা নুন সাকিনে পরে বা আসছে, তো সেখানে অবশ্যই আপনারা গুন্না করবেন। নুন সাকিনটাকে মিম সাকিন করে গুন্নাটা করবেন। আর যেখানে তানবিন আছে তানবিনের ভিতরে একটা নুন সাকিন হাইড করা থাকে, তো ওই নুন সাকিনটাকেও মিম সাকিন করে গুন্না করতে হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা ইকলাব গুন্নাটা বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর না বুঝতে পারলে সেটাও বলবেন, ইনশাআল্লাহ আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে ঈদগামে বা গুন্না শিখব।